Wave Beats Music. Wave Beats Music.
Wave Beats Music.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হোমল্যান্ড আবাসনের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় হোমল্যান্ড আবাসন লিমিটেড ইতিমধ্যেই প্রায় 30টির মতো অধিক প্রজেক্টের কাজ করছে। আমরা একটু ভিন্ন পদ্ধতিতে আমাদের আবাসনের কাজ করছি, শেয়ার পদ্ধতিতে। আপনারা সকলেই জানেন এই পদ্ধতির সাথে এখন অনেকেই পরিচিত আছেন, শেয়ার পদ্ধতি, অর্থাৎ জমি কিনে যৌথ মালিকানায় বিল্ডিং করা। শেয়ার পদ্ধতিতে আমাদের অনেকেই প্রজেক্ট করছে। হোমল্যান্ড কেন ব্যতিক্রম, সে জায়গায় আমি যদি ছোট করে বলি, হোমল্যান্ড আবাসন লিমিটেড একটি প্রজেক্টের শেয়ার 100% সেল হোক বা না হোক, আমরা প্রজেক্ট নেওয়ার পরে 3 মাসের মধ্যেই প্রজেক্টের কাজ শুরু করার চেষ্টা করি। হোমল্যান্ড থেকে Flat নিলে কি সুবিধা, এটা আমি যদি ছোট করে বলি, হোমল্যান্ড আবাসন লিমিটেড শেয়ার পদ্ধতিতে প্রজেক্ট আমরা যারা করছি, এটি আমি মনে করি হোমল্যান্ড আবাসনের একটা প্রতিষ্ঠান, এটি কোনো ব্যক্তির এখন বিষয় নয়। এই প্রতিষ্ঠান চেষ্টা করে একটি প্রজেক্ট যাতে করে দ্রুততার সাথে প্রজেক্ট বাস্তবায়ন করা যায় এবং দায়িত্বশীল হয়ে আমাদের একটি ম্যানেজমেন্ট রয়েছে এখানে। একটি প্রজেক্ট কখনো একজন মানুষকে দ্বারা কমপ্লিট করা যায় না। একটি প্রজেক্ট বাস্তবায়ন করার জন্য অনেকগুলো অনুষঙ্গের প্রয়োজন হয়, যে অনুষঙ্গগুলোর সংমিশ্রণের মাধ্যমে একটি প্রজেক্ট সুচারুরূপে পরিচালিত থাকে এবং প্রত্যেকটি আইটেম টেক কেয়ার করে কোয়ালিটি মেনটেন করে কাজ করা যায়। হোমল্যান্ড আবাসন লিমিটেড একটি প্রতিষ্ঠান, শেয়ার পদ্ধতিতে যে প্রজেক্ট করা হয় এখানে একটি ইউনিক সিস্টেম হচ্ছে, একটি প্রতিষ্ঠানের মাধ্যমে সেটি পরিচালিত হয়। আমরা প্রজেক্টের কাজ তদারকির জন্য আমাদের ম্যানেজমেন্ট রয়েছে, যাতে করে প্রত্যেকটি কাজকে সুচারুরূপে দেখাশোনা করতে পারে। আমরা সিটি ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সাইট ইঞ্জিনিয়ার, আমাদের অ্যাকাউন্টস ম্যানেজার, পারচেস কমিটি, সবকিছু আমরা কাজকে তদারকি করার জন্য আমরা আমাদের সবকিছু রয়েছে। আমরা যাতে করে একটি প্রজেক্টের একটি পয়সাও যাতে করে আমাদের সম্মানিত Flat মালিকদের অপচয় না হয়। আমি মাকসুদ জামিল, ব্যবস্থাপনা পরিচালক, Homeland আবাসন লিমিটেড। আমি আমার ক্ষুদ্র জায়গা থেকে ছোট পরিসর থেকে আমি চাই অন্তত 1% মানুষের জন্য হলেও, 30% থেকে 1% মানুষের জন্য হলেও যাতে আমি আবাসনের ব্যবস্থা করতে পারি। এজন্য আমি আপনাদের কাছে সহযোগিতা চাই এবং সর্বোপরি আমার মনিবের দরবারে রহমত কামনা করি।